অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
Jaaz মাল্টিমিডিয়ার নায়িকা হওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন জনপ্রিয় ভাইরাল উপস্থাপিকা দিপ্তী চৌধুরী। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশো অনুষ্ঠান টু the পয়েন্টের সঞ্চালনা করে আলোচনায় উঠে এসেছিলেন জনপ্রিয় সঞ্চালিকা দিপ্তী চৌধুরী। মূলত বিচারপতি মানিকের বিপরীতে ধৈর্য এবং ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কেড়েছিলেন জনপ্রিয় এই সঞ্চালিকা। এরপর থেকেই এই উপস্থাপিকাকে নিয়ে নানা আলোচনা শুরু হয় চারিদিকে, যার রেশ ধরেই সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাবও পেয়েছেন ইতিমধ্যে দিপ্তী চৌধুরী। প্রযোজনা প্রতিষ্ঠান Jaaz মাল্টিমিডিয়ার নতুন ছবিতে কাজ করার প্রস্তাব দেওয়া হয়েছে ভাইরাল এই উপস্থাপিকা দিপ্তী চৌধুরীকে। বিষয়টি নিশ্চিত করেছেন জাজের কর্ণধার আব্দুল আজিজ নিজেই। নতুন সিনেমার জন্য আজিজের পছন্দের তালিকায় প্রথমেই ছিলেন উপস্থাপিকা দিপ্তী চৌধুরী। তবে নায়িকা হওয়ার সেই প্রস্তাবে নাকচ করে দিয়েছেন একেবারে এই আলোচিত সঞ্চালিকা। এই মুহূর্তে কোনো সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন দিপ্তী চৌধুরী। এই আলোচিত প্রত্যাখ্যানের বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমে আব্দুল আজিজ বলেছেন অনেক কথা। তিনি বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি আমি এবং আমার টিম। ইতিমধ্যে গল্প স্ক্রিপ্ট লেখার কাজ শেষ হয়েছে। সিনেমাটির জন্য নতুন একটি মুখ খুঁজছি আমি এবং আমার Jaaz মাল্টিমিডিয়া। প্রথমে দিপ্তী চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম আমরা, কিন্তু এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না আলোচিত সঞ্চালিকা দিপ্তী চৌধুরী। সিনেমাটির গল্প সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে, সেজন্য আমরা আশা করছিলাম দিপ্তী চৌধুরী রাজি হবে এই ছবিটি করার জন্য, কিন্তু দিপ্তী চৌধুরী এখন এই সিনেমাতে আসার জন্য প্রস্তুত নয়। তিনি এখন টেলিভিশন পর্দাতেই থাকতে চান, এমনটাই জানান। প্রসঙ্গত, টকশো টু the পয়েন্টের আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে তিনি সঞ্চালিকা দিপ্তী চৌধুরীর ওপর ক্ষিপ্ত হয়ে যান। পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার ওপর নিজের ক্ষোভ ঝাড়েন মানিক। শুধু ক্ষোভ ঝেড়েই শান্ত হননি, তিনি উচ্চ বাচ্যও করে উপস্থাপিকার সঙ্গে। সেগুলোই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছিল ছাত্র সমাজ। শুধু তাই নয়, অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও মন্তব্য করেছিলেন সেই মানিক।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার।
এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়, যেখানে ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্যে দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন এই ভাইরাল উপস্থাপিকা দিপ্তী চৌধুরী। এক প্রতিবেদনে দিপ্তী চৌধুরী জানিয়েছেন, তিনি দু হাজার একুশ সালে এইচএসসি পাশ করেছেন। বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছে ভাইরাল উপস্থাপিকা Deepti Chowdhury. Saikat Ahmed Noor, celebrity lifeline.
কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।